বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজি এবং ময়দা দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটি রেসিপি। আর আমার আজকের রেসিপি হলো সুজি দিয়ে তৈরি লুচি। এই লুচি একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিব এক চা চামচ ঘি। এখানে আছে দুশো গ্রাম সুজি। এবার প্যানের মধ্যে সুজিটা দিয়ে লো হিটে এক মিনিট মতো ভেজে নিতে হবে। সুজির কালার কিন্তু চেঞ্জ হবে না, জাস্ট হালকা করে একটু ভেজে নিতে হবে। এখন যে বাটিতে করে সুজি নিয়েছিলাম সেই একই বাটির মাপে দুই কাপ পানি এর মধ্যে দিয়ে দিতে হবে। মনে রাখবেন, যতটুকু সুজি তার দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করতে হবে। এবার মিশিয়ে নিয়ে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, এক চা চামচ চিনি এবং এক চা চামচ উঁচু করে গুঁড়া দুধ। এখন আবার সব মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে সেদ্ধ করে নিতে হবে। সুজির পানি কিন্তু দ্রুতই টেনে যায়, তাই এই বিষয়টা খেয়াল রাখবেন। পানিটা শুকিয়ে গেলে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। যখন হাতে কিছুটা পরিমাণ সুজি নিয়ে দেখবেন এইরকম একটা বলের শেপ দেওয়া যাচ্ছে, তখন বুঝবেন সুজিটা তৈরি হয়ে গিয়েছে। সুজিটা গরম থাকতেই একটা বোলে ট্রান্সফার করে নিতে হবে। এবারে হাফ কাপ ময়দা নিয়ে তার থেকে অর্ধেকটা পরিমাণ ময়দা সুজির সাথে দিয়ে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবারে আরও কিছুটা ময়দা দিয়ে আবার মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে সামান্য কিছুটা তেল হাতে নিয়ে আবার মাখিয়ে নিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। যখন দেখবেন সুজির মধ্যে আর আঠালো ভাবটা নেই এবং হাতে বা বোলের মধ্যে বেজে থাকবে না, তখন বুঝবেন ডোটা তৈরি হয়ে গিয়েছে। এটাকে রেস্ট করতে রাখার কোনো প্রয়োজন নেই। এবারে ডোটা নিয়ে এর থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো একটু বড় বড় করে কেটে নেবেন, যেরকমটা আমরা রুটির জন্য তৈরি করে নেই।
তারপর সমস্ত লেচিগুলো দিয়ে চ্যাপটা করে বল তৈরি করে নিতে হবে। পিঁড়ির ওপর সামান্য ময়দা ডাস্ট করে নিয়ে একটা করে বল নিয়ে লুচি তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন। লুচিগুলোকে খুব মোটাও না, আবার খুব পাতলা করেও বেলা যাবে না, এরকম মিডিয়াম করে তৈরি করে নিতে হবে। আপনারা ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চুলায় একটা প্যান বসিয়ে তাতে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তেলটা বেশ ভালোভাবেই গরম করে নিতে হবে। এবার একটা করে লুচি নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়ে একটা ঝাঁঝরির সাহায্যে আস্তে আস্তে প্রেস করে দিতে হবে। দেখবেন লুচিগুলো বলের মতো ফুলে উঠবে। একটা পাশ গোল্ডেন কালার হয়ে গেলে ফ্লিপ করে দিতে হবে। এবারে অন্য পাশটাও গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সুজির লুচি। এর সাথে যদি থাকে আলুর দম, ভুনা গোস্ত আর সাথে রসগোল্লা, তাহলে তো কথাই নেই। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে মাহমুদাস কিচেনের পাশেই থাকবেন। আর হ্যাঁ, don't forget to subscribe Mahmuda's Kitchen. Till then, আল্লাহ হাফেজ।